জেরিন তার খালাতো ভাইয়ের সাথে প্রায় আজ থেকে ছয় বছর আগে রিলেশনশিপে জড়িত হয়েছে। তারা ছয়টা বছরের মধ্যে অনেক অনেক মজা, অনেক অনেক আনন্দ, অনেক অনেক ফুর্তি করেছে। তারা দুজন সবসময় ঘুরতে যেত, কিন্তু পরিবার জানতো তারা তো খালাতো ভাই বোন, এখানে কোনো সমস্যাই হবে না। এই কারণেই তারা সবসময় একসাথে ঘুরতে পারতো, একসাথেই সবকিছু করতে পারতো। দুজনেই পড়াশোনা করছে। এর মধ্যে রাকিব একদিন জেরিনকে বলল, আচ্ছা জেরিন চলো না গিয়ে বিয়ে করে ফেলি। জেরিন বলল, হ্যাঁ বিয়ে তো অবশ্যই করব, তবে আমাদের পরিবারকে প্রস্তাব দিতে হবে। পরিবার যদি মেনে নেয় তাহলেই তো আমরা বিয়ে করতে পারবো, এমনি এমনি তো আমরা বিয়ে করতে পারবো না। রাকিব বলল, হ্যাঁ ঠিক আছে, পরিবারকে অবশ্যই প্রস্তাব দেব। কিন্তু বেশ কিছুদিন এগুলো নিয়ে আলাপ আলোচনা জেরিন আর রাকিব করতেছিল। এর মধ্যে রাকিব একদিন বলল, চলো না দেখা করি, কফি হাউসে যাব। দুজনেই কফি হাউসে গিয়ে দেখা করতে গিয়েছে। ওখানে দুজন কফি খেতে খেতে রাকিব জেরিনকে বলল, আচ্ছা যদি আমাদের ব্রেকআপ হয়ে যায় তুমি কি আমাকে ছাড়া থাকতে পারবে? জেরিন বলল, না না, আমি তোমাকে ছাড়া একটুও থাকতে পারবো না, কারণ আমাদের এই সম্পর্ক আকাশ জমিন আর আমি আর তুমি ছাড়া, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমি তোমাকে ছাড়া টোটালি থাকতে পারবো না, আমি মরে যাব। আমি মরে যাওয়ার পর সবাই জানবে আমি তোমার জন্যই মরছি। ইভেন্ট কেউ এটা জানবে না যে আমি এত পরিমাণ তোমাকে আমি ভালোবাসতাম। অ্যান্ড এরপর যে সম্পর্কের মধ্যে ঝড় চলে আসবে সেটা কি জেরিন জানতো? কোনো মতেই তো জানতো না। দুজনেই বাসায় গেল। বাসায় যাওয়ার পর দুজনেই প্ল্যান করলো পরিবারকে প্রস্তাব দেবে। পরিবারকে প্রস্তাব দেওয়ার পর পরিবার কোনো মতেই মানতে চাইল না, উল্টো আরো জেরিনকে বিয়ে দেওয়ার জন্য অনেক অনেক জোরাজুরি করছে। জেরিন বলল, আমি কোনো রকম ভাবেই বিয়ে করব না, প্রয়োজনে আমি সুসাইড করব। রাকিবকে না পেলে জেরিন মারা যাবে। এই কথাটা আসলে সত্য। অ্যান্ড এই কথাটা যে সত্য সেটা লাস্টে জেরিন প্রমাণ করেই দিয়েছিল। রাকিবের পরিবার কোনো মতেই মানবে না জেরিনের কাছে বিয়ে দেওয়ার জন্য। রাকিবও জোর করে তাদেরকে মানানোর চেষ্টা করলো এবং তারা মানলো না কোনো রকম ভাবেই। জেরিনকে বললো চলো পালিয়ে যাই। জেরিন বলল ফ্যামিলিগতভাবে যাব, এমনি এমনি কেন যাব? তারপর রাকিব বলল ঠিক আছে, আমি তাহলে প্রবাসে চলে যাব, তুমি এখানেই থাকো, সমস্যা নেই, আমি প্রবাস থেকে আসার পর আমি তোমাকে নিয়ে পালিয়ে যাব, ঠিক আছে? জেরিন বলল ঠিক আছে, ততদিনে আমি মানানোর চেষ্টা করব। কিন্তু জেরিন ব্যর্থ হলো, ততদিনে সে মানাতে পারলো না ফ্যামিলিকে। এর পরবর্তীতে হঠাৎ করে রাকিবেরও আচার আচরণ সবকিছুই চেঞ্জ হয়ে গেল। রাকিবও জেরিনের সাথে তেমন একটা কথা বলে না এবং তাকে অ্যাভয়েড করা শুরু করে দিয়েছে। জেরিন যখন কল দিত তখন বলতো আমি অনেক ব্যস্ত আছি। ব্যস্ততা দেখিয়ে সম্পর্কটা পুরো দমেই নষ্ট করে ফেলছে। জেরিন তো ওই দিক দিয়ে পুরো পাগল পাগল হয়ে গিয়েছে। রাকিব কেন আমাকে এরকম অ্যাভয়েড করছে, আমি তো ওকে ছাড়া বাঁচবো না। এই কথা বলে অনেক কান্নাকাটি করতো। ও একটুও খেত না, না খেতে খেতে ও এতটাই শুকিয়ে গিয়েছে ও শরীরের মধ্যে রোগে একদম বাসা বেঁধে গিয়েছিল।
অনেক অনেক চেষ্টা করেছে পরিবার জেরিনকে ঠিক করার জন্য। লাস্ট পর্যন্ত জেরিনের এই অবস্থা দেখে রাকিবকে বলল, তুমি দেশে আসো, আমাদের মেয়ে পুরো মরে যাচ্ছে, আমাদের মেয়েকে বাঁচাতে হবে। কিন্তু রাকিব তখন সম্পূর্ণটাই অ্যাভয়েড করছে, পরিবারকেও কোনো রকম পাতা দিচ্ছে না, জেরিনকেও পাত্তা দিচ্ছে না। জেরিন এই সব কিছু সহ্য করতে না পেরে তাকে লাস্ট একটা মেসেজ দিচ্ছে, তুমি আমাকে ছাড়া ভালো থাকতে পারবা, এই কথাটি তুমি আমাকে আগে বলবা না? আমি তো এখন তোমাকে ছাড়া থাকতে পারছি না, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলা? কোন মেয়েকে তুমি পাইলা যে যার জন্য আমাকে ছেড়ে দিলা তুমি? ঠিক আছে, তোমাকে আজকে থেকে আমি মুক্তি করে দিলাম, আজকে থেকে আমিও আমার ফ্যামিলিকে মুক্ত করে দিব। এই কথা বলেই জেরিন গলায় ফাঁস দিয়ে জেরিন আত্মহত্যা করেছে। এই কথা যখন রাকিব জানলো, ঠিক তখন রাকিব বলল, না, এটা হতে পারে না, এটা সম্ভব না। ওই যে একটা কথা আছে না, যখন মানুষ হারিয়ে ফেলে তখন মানুষ আফসোস করে, যখন মানুষ থাকে ঠিক তখন থাকতে মানুষকে মানুষ মূল্য দেয় না। হারিয়ে ফেলার পর জেরিনকে ঠিক তখন রাকিব বুঝতে পারছে রাকিব ভুল করেছে, রাকিব সঠিক ভালোবাসাকে হারিয়ে ফেলছে। যাই হোক, এভাবে প্রায় তিনটা বছর চলে গেল। রাকিব দেশে আসছে, ফ্যামিলিগতভাবে বিয়েও করছে, কিন্তু বিয়ের পর একটুও সুখে নেই। রাকিবের ওয়াইফ সবসময় অন্য ছেলেদের সাথে কথা বলে এবং রাকিবকে অ্যাভয়েড করে। একটা সময় রাকিবকে ডিভোর্স দিয়ে চলে গিয়েছে। প্রায় বিবাহিত জীবনের পাঁচ বছর পরেই রাকিব হয়ে গেল ডিভোর্সি ছেলে। ওইদিকে জেরিনের পরিবার অনেক কান্নাকাটি করে, জেরিনের কথা অনেক মনে পড়ে, কারণ বাবা মা কখনো সন্তানকে ভুলতে পারে না। সন্তান যত খারাপ হোক আর সন্তান যেরকমই হোক না কেন, তাদের সন্তান তো ভালোবাসার জন্যই মরেছে, এটা তো অবশ্যই বলতে হয়। যাই হোক, রাকিবের যখন ডিভোর্স হয়ে গিয়েছে, রাকিব তখন আরো আরো অনেক শুধরে গিয়েছে, অনেক অনেক ভুল বুঝতে পেরেছে সে। বুঝতে পেরে জেরিনের কবরস্থানে গিয়ে সবসময় জিয়ারত করে, জেরিনের কবরস্থানে গিয়ে সবসময় কান্নাকাটি করে আর বলতে থাকে, জেরিন, আমি মনে হয় তোমাকে মেরে ফেলছি তাই না? তুমি মনে হয় ওপারে চলে গিয়েছো শুধুমাত্র আমার জন্য তাই না? এই কথা বললেই সবসময় অনেক কান্নাকাটি করতো। একটা সময় রাকিব সবকিছু হারিয়ে রাকিব পাগলের মতো হয়ে গিয়েছে। রাকিবের মাথা পুরাটাই নষ্ট হয়ে গিয়েছে প্রায়। সে অনেক মানুষকে চিনে, অনেক মানুষকে চিনে না, আবার অনেক রকম ভাবেই পাগলামো করে, অনেক রকম ভাবেই পাগলামি করে কথা বলে। এবং একটা সময় রাকিব পুরোদমে পাগল হয়ে গেল। পাগল হয়ে এখন রাস্তাঘাটে বেশ ভালোই আছে মনে হয়। রাকিবের ফ্যামিলি সব সময় রাকিবকে ভালো করার চেষ্টা করেছে এবং রাকিবকে মেন্টাল হসপিটালে ভর্তি করাইছে এবং রাকিব হসপিটালে ভর্তি আছে, ওখানেই পাগলামো করে বেড়াচ্ছে, ওখানে পাগলের রুমেই ও মনে হয় ভালোই আছে। অ্যান্ড এটাই হলো রাকিব এবং জেরিনের ভালোবাসার ছোট্ট একটি গল্প। কিছু ভুল মানুষের জীবন ধ্বংস করে দেয়, আবার কিছু ভুলের কারণে মানুষের জীবন শুধরে যায়। এবং রাকিবের ফ্যামিলি যদি মানতো, জেরিনের ফ্যামিলি যদি মানতো, তাহলে মনে হয় এরকমটা হতো না।